আসানসোলের জামুরিয়া চাঞ্চল্যকর চুরির ঘটনায় পুলিশের দ্রুত পদক্ষেপ, উদ্ধার হলো চুরি যাওয়া সোনার হার ও নগদ টাকা। অভিযোগ, রবিবার বাঁকুড়া বিহারীনাথ মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে এক মহিলার গলা থেকে সোনার হার ও ব্যাগ থেকে টাকা চুরি যায়। এই ঘটনায় এক মহিলা যাত্রীর বিরুদ্ধে অভিযোগ ওঠে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পাণ্ডবেশ্বর বাসিন্দা ওই মহিলা বাঁকুড়া থেকে বাসে ফেরার সময় জামুরিয়া থানা কুনুস্তরিয়া এলাকায় পৌঁছাতে তিনি বুঝতে পারেন তার গলার হার ও টাকা খোয়া গেছে। বাসের মধ্যে থাকা অন্য যাত্রীরাও বিষয়টি জানার পর চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিকে ঘটনা তদন্তে নেমে জামুরিয়া থানা পুলিশ সন্দেহজনকভাবে এক মহিলাকে চিহ্নিত করে। পুলিশের সন্দেহ হয় ওই মহিলা ও তার এক সঙ্গী টোটো করে পালানোর চেষ্টা করছে। এরপরই পুলিশ তাদের ধাওয়া করে এবং দেখে কুনুস্তরিয়া সেতুর নিচে জঙ্গলে মাটি খুঁড়ে কিছু একটা লুকোনোর চেষ্টা করছে তারা। পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে মাটি খুঁড়ে চুরি যাওয়া সোনা হার ও টাকা উদ্ধার করে। এই ঘটনায় ওই মহিলাকে আটক করেছে পুলিশ।
আমি তো নিজের কাঁধে আছে, আর কিন্তু ওই ব্যাগটা চাপা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে, বুঝলেন? মদ খেয়েছে, হালকা হালকা মদের গন্ধ বেরোচ্ছিল।
আর চেনটা টানা হবো, চেন খোলা থাকা তাহলে সেটা উঠবো না।
হ্যাঁ, মাল খেয়েছে, গন্ধ।
চেনটা খোলা তবে উঠবো।
ব্যাগে আমার অন্য ওই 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 ওইটাতে মানে একটু এমনি এরকমই ইয়ে ছিল, সেই ঝোলা গেলা ওই টাকা ছিল 7,000 আরে হবে মনে হয়।
7,000 টাকা, 7,000 রুপিয়া একটা চেন। ছোট্ট ব্যাগ ওই সোনার দোকান।
আমি টাকাটা বলতে পারছি না, আমার টাকাটাও যাক, কিন্তু গোলাপটা আমার ছিল, একটি গোলাপ ছিল।
আমরা এখানে ছিলাম, তারপর হঠাৎ এক মহিলা এখানে এসে চিৎকার করে বেনি কাকুর দোকানের কাছে। দিয়ে আমরা সব লোকজন জড়ো হই। দিয়ে উনি বলেন যে ওনার নাকি সোনা চুরি হয়ে গেছে, 1.5 ভরি সোনা ছিল আর 7,500 টাকা। তারপর আমরা দেখি এদিক ওদিক খোঁজাখুঁজি করি, পুলিশ প্রশাসনকে ফোন করি, জামুড়িয়া পুলিশ প্রশাসনকে, ওনারাও জলদি জলদি আসে। তারপর আমরা সবাই যাই এখান থেকে, দিয়ে দেখি টোটোতে যাচ্ছে ওই যারা চুরি করেছে, দিয়ে তাদেরকে জামুড়িয়া থানা ওখানে ধরা হয়। ধরে পরে পাঞ্জে মোড় ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।